আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমলকীর ক্যান্ডি। দেখতেই কতটা লোভনীয় লাগছে, আশা করি আপনারা বুঝতেই পারছেন। তবে চলুন সহজে এই রেসিপিটি দেখে আসি। এই জন্য আমি এখানে 250 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। এখন যেহেতু আমলকির সময়, তাই দিয়ে কিন্তু এই আমলকি কিনে নিতে পারবেন। এখন আমলকিগুলো আমি ভাপে সিদ্ধ করে নেব। এখানে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি, তা হলো আমলকিগুলো কখনোই সরাসরি জলে সিদ্ধ করবেন না, এতে করে আমলকির পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। এভাবে স্টিম করে সিদ্ধ করলে আমলকির পুষ্টিগুণগুলো ঠিক থাকে। আর কিছুক্ষণ সিদ্ধ করে নিলে কিন্তু দেখবেন আমলকিগুলো অটোমেটিক ছেড়ে ছেড়ে আসছে বা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার সিদ্ধ করতে সময় লেগেছে 30 মিনিট। এখন আমলকিগুলোর থেকে বীজগুলো একদম আলাদা করে নিচ্ছি। আমলকির বীজগুলো যদি আমলকির মধ্যে থাকে তাহলে ক্যান্ডি খেতে ভালো লাগবে না এবং বীজগুলো মুখে পড়বে। আমলকিগুলো একদম ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে আমলকির পেস্ট নিয়ে নিলাম। এখানে কোনো ধরনের জল ব্যবহার করা যাবে না। এখন মিষ্টির জন্য দিয়ে নেব গুড়। আমলকি যেমন আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তেমন এখানে গুড় ব্যবহার করলে এই ক্যান্ডিটা আমাদের জন্য অনেক উপকারী হবে। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তবে এই ক্যান্ডিটা আমাদের সর্দি, ঠান্ডা এইসব থেকে অনেকটাই কিন্তু মুক্তি দিবে। এখানে আমি এক বাটি মতো গুড় ব্যবহার করেছি। এক বাটি আমলকি পেস্টের জন্য এক বাটি গুড় যথেষ্ট। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তবে গুড়ের পরিমাণটি একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। গুড় আর আমলকির পেস্ট খুব ভালো করে মিশিয়ে লো আঁচে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ রান্না করার পরে আমলকির কালারগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে নিচ্ছি 1/3 চামচ গোলমরিচ আর দিয়ে নিচ্ছি 1/3 চামচ বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার লবণও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। সবগুলো উপকরণ মিশিয়ে আবার ভালো করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এর মধ্যে যেহেতু আমলকির ক্যান্ডিগুলো স্টোর করে রাখবো, এই জন্য এর মধ্যে কোনো ধরনের জল থাকা যাবে না, এতে করে ক্যান্ডিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে অ্যাড করে দিলাম হাফ চামচ ঘি। এখানে ঘি অ্যাড করার ফলে ক্যান্ডিগুলোর মধ্যে একটি সুন্দর গ্লেজ চলে আসবে, যা দেখতেও আকর্ষণীয় লাগবে এবং খেতেও আরেকটু মজাদার লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, তাহলে খুব সহজেও তারা এই সহজ রেসিপিগুলো পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিওদের সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন।
একদম প্যান ছেড়ে ছেড়ে আসার পরে এক পারফেক্ট ক্যান্ডির শেপ দেওয়ার জন্য মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে গোলাকৃতির ক্যান্ডি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো শেপের ক্যান্ডি তৈরি করে নিতে পারেন। এইভাবে ক্যান্ডি তৈরি করলে দিনে যদি একটা করেও বাচ্চাদের দেওয়া যায়, এতে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের কোনো অপকার হবে না। এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।